চট্টগ্রামের মিরসরাইয়ে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়েছে। তবে নিহতের পরিবারের দাবি এটি পরিকল্পিত হত্যা।
মেয়ের শাশুড়িয়ে, নানি শাশুড়িয়ে, জামাইয়ে, শ্বশুরে নির্যাতন করে মেরে ফেলছে। মেরে ফেলি মানে ইয়াতে ফ্যানে টাক্কা দিয়ে আমরা কাছে কল দিছে যে আপনি গো মেয়ে মানে কি ফাঁসি দিছি। এখন আমরা দেখি যে আমাদের মেয়েরে মারছে যে মানে দা করেছে, গালে গালে দা করেছে।
সোমবার রাতে উপজেলার তিন নম্বর জোরারগঞ্জ ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ফরাগুলপুর গ্রামের নূর আহমদ সদাগর বাড়িতে এ ঘটনা ঘটে। নিহত গৃহবধূর নাম ফারজানা আক্তার কলি। তিনি ওমান প্রবাসী ওমর ফারুকের স্ত্রী। খবর পেয়ে জোরারগঞ্জ থানা পুলিশ রাত সাড়ে এগারোটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিহতের লাশ উদ্ধার করে। নিহতের পরিবার সূত্রে জানা যায়, গৃহবধূ ফারজানা আক্তার কলির বিয়ের পাঁচ বছর পার হলেও কোনো সন্তান না হওয়ায় দীর্ঘদিন ধরে স্বামীর পরিবার তাকে নির্যাতন করছিল। গত শনিবার কলির প্রবাসী স্বামী ওমর ফারুক ওমান থেকে দেশে ফেরার পর বাবার বাড়ির সঙ্গেও যোগাযোগ কমিয়ে দেয়। সোমবার রাত নয়টার দিকে কলির শাশুড়ি তার মরদেহ সিএনজি অটোরিকশা যোগে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তবে কিছুক্ষণ পর তিনি কলির পরনে থাকা স্বর্ণালঙ্কার নিয়ে হাসপাতাল থেকে সটকে পড়েন।
যে এ কলি ফাঁসি দিছে, তো আমরা কই যে কিনলে ফাঁসি দিছে। এখন মেয়েরা আনছে, আমরা কর আমরা আসি মোবাইলেতে কল ঢুকেন না, কল ঢুকেন না, মোবাইল বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দিবার পরে আমার মামি হয়ে আর আমার নন্দের জামাইরে ফাড়াইছি, আমার ননন একটা হয়ে যেত ফাড়াইছি। আর এখন হেরা কর যে হাসপাতালে আনছে, কোন হাসপাতালে আনছে মানে কর না, নাম কর না, মানে সময় ইয়া করে বেলা। এখন এরা জানে বলছে মুস্তানগর আনছে, এরা জানে বলছে মানে জীবিত না, মানে মারা গেছে, সে কথা বলছে। আর হোলার মায় কিছু কানের গলার বোন যদি কানের গলা সব খুলি, স্বর্ণ হাতি খুলি বাস নিয়ে গেছে। আর রুগীও মানে কি লাশেরও মানে কিছু ইয়া করেন না, লাশ গাড়া থুই তারা বাড়িতে চলে গেছে।
এদিকে খবর পেয়ে হাসপাতালে ছুটে যান মিরসরাই সার্কেলের সহকারী পুলিশ সুপার নোমান আহমেদ, জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C M Abdul Halim.
ও মার সুন্দর মনারে মার।
Desk news, Mirsarai twenty four T V.